বন্ধুরা, তোমাদের যদি আমার মতো এই সমস্যাটা দেখতে পাও যে তোমাদের হঠাৎ করে আজকে থেকে এই লাইক কমেন্ট শেয়ারের অপশানটা চলে গেছে, শুধু এই অ্যাডগুলোতেই আছে, তাহলে তোমরা কি করবে? এই লাইক শেয়ার কমেন্টটা আগের মতো যেরকম ছিল সেরকম করার জন্য তোমাদের কি করতে হবে, তো তোমরা এই ভিডিওটাকে পুরো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো আমি কিভাবে আমার এই জিনিসটাকে প্রবলেমটাকে সলভ করেছি। তো তোমরা সবার প্রথমে প্লে স্টোরে চলে যাবে। তো প্লে স্টোরে গিয়ে দেখবে যে তোমাদের YouTube টা যদি আপডেট থেকে থাকে তাহলে আপডেট দিয়ে দেবে, আর যদি আপডেট আগে থেকে করা থাকে তাহলে তোমাদের আপডেট দেওয়ার কোনো দরকার নেই। আমার যেহেতু আগে থেকে আমি সকালবেলায় আপডেট করে নিয়েছি, তো এখন তোমরা ওখান থেকে ওপেন করে YouTube এ চলে আসবে। তো যদিও দেখো যে আপডেট দেওয়ার পরে এখনও সমস্যাটা তো সমাধান হয়নি, তাহলে তোমরা আবার প্লে স্টোরে চলে যাবে, এখান থেকে YouTube এ চলে যাবে। YouTube টাকে তোমরা এখান থেকে পুরোপুরি আনইনস্টল করে দেবে। তো আনইনস্টল করে দেওয়ার পরে তারপরে তুমি কিছুক্ষণ পর্যন্ত এখানটা ওয়েট করো, তারপরে তোমাকে আমি আগের প্রসেসটা বলবো যে কি করে আমি এইটাকে ঠিক করেছি। এইবার তোমরা এখান থেকে ওপেন করবে, তোমরা এই প্লে স্টোর থেকেই এখান থেকে ওপেন অপশানটা চাপ দিয়ে ওপেন করে পুরো YouTube এ চলে যাবে। YouTube এ চলে যাওয়ার পরে তোমাদের যে অ্যাকাউন্টটা ছিল, সেই তোমরা যে অ্যাকাউন্টটাকে ইউজ করো সেই অ্যাকাউন্টটা থেকে লগ ইন করে নেবে। আমি আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করে নেওয়ার পরে এইবার তোমাদেরকে দেখাবো। এবার তোমরা যে কোনো একটা রিলস ওপেন করবে, দেখবে আগের মতো তোমাদের আবার সেই লাইক কমেন্ট শেয়ারের অপশানটা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে।